الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا <clears throat> ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: ما رأيت مثل الجنة نام طالبها، وما رأيت مثل النار نام هاربها.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যুল জালাল ওয়াল ইকরামের ফজল করম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ ২১ জানুয়ারি ২০২৫ রোজ মঙ্গলবার যশোর সদর বাহাদুরপুর দারুস সুন্নাহ মাদ্রাসার আজকের এই মোতাবাররাক ১৯তম বার্ষিক ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, আপনারা ইতিমধ্যেই শুনলেন আজকের এই মোবারক মাহফিলে যিনি প্রধান মেহমান, তিনি আমাদের গোটা বাংলাদেশের মুরব্বী। বাংলাদেশে যে কয়েকজন শীর্ষ বুজুর্গ আল্লাহওয়ালা, তার মধ্যে তিনি অন্যতম একজন এবং বাংলাদেশের শ্রেষ্ঠতম দ্বীনি মার্কাজ হাটহাজারী মাদ্রাসার সম্মানিত নায়েবে মুহতামিম, নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রামের সম্মানিত মহাসচিব এবং অসংখ্য অগণিত দ্বীনি কাজের মুরব্বী, এদেশের হাজার হাজার আলেমদের উস্তাদ, শেখুল হাদিস, একজন অত্যন্ত উঁচু স্তরের আধ্যাত্মিক বুজুর্গ, আমাদের পরম শ্রদ্ধেয় আল্লামা মুফতি জসিমউদ্দিন দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত দামাত বারাকাতুহুম আলহামদুলিল্লাহ এসেছেন, আপনাদের সামনে নসিহত করবেন।
আমার অনুরোধ রইল, অবশ্যই সকলেই হজরতের বয়ান শুনে দোয়া করে তারপর যাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন। আমাদের বাংলাদেশের ফেনী জেলা, নোয়াখালীর একটা জেলা, ফেনী জেলায় একটা নাম করা মাদ্রাসা আছে, ফেনী জামেয়া রশিদিয়া। বাংলাদেশের একজন শীর্ষ বুজুর্গ ওই মাদ্রাসার মুহতামিম আল্লামা হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া, অনেক বড় বুজুর্গ তিনি। পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মাওলানা মুফতি রশিদ আহমদ লুধিয়ানভী রহমাতুল্লাহ আলাইহির খলিফা। তো ওনার মুখে আমি অনেকবার শুনছি এই কথাটা, ওনার বয়ান আমি খুব শুনি হজরতের, ফেনীর হজরতের। তো হজরত বলছেন যে ওই চোখ সৌভাগ্যবান, ওই চোখ ভাগ্যবান যে চোখ কোনো আল্লাহওয়ালাকে দেখছে, ওই চোখ বহুতই বড় ভাগ্যবান। এই জন্য এক আল্লাহওয়ালা আসছেন, আপনাদের উচিত কদর করা। একটা আরবি কিতাব আছে রিসালাতুল মুস্তারশিদিন, আরব জাহানের একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ আলেম ছিলেন শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমাতুল্লাহ আলাইহি, ওনার লিখিত। তো ওই কিতাবের মধ্যে আমি পড়ছি ইন্দা যিকরি সালিহিন তানজিলুর রাহমা, হযরত সুফিয়ান ইবনে উয়াইনা রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহ পাকের প্রিয় বান্দাদের নাম যখন উচ্চারিত হয় তো ওই মজলিসে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। তো সেই হিসাবেও হজরত আসছেন, আপনাদের সামনে কথা বলবেন, ইনশাআল্লাহ এটা নিঃসন্দেহে আপনাদের জন্য রহমত বরকতের কারণ হবে। এজন্য কদর করলে দামি হবেন, কদর করলেই দামি হবেন। আল্লাহ তাআলা সকলকেই কদর করার তৌফিক দান করেন। মুআজ্জাজ হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের 15 নম্বর পারা 17 নম্বর সূরা, সূরায়ে বনি ইসরাইলের প্রথম আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই প্রথম আয়াতটি আলহামদুলিল্লাহ দিনদার মুসলমানদের কাছে ব্যাপকভাবে পরিচিত আয়াত। মোটামুটি যারা ওলামায়ে কেরামের ওয়াজ শুনে, নসিহত শুনে, যে আল্লাহ পাকের প্রিয় বান্দাদের নাম যখন উচ্চারিত হয় তো ওই মজলিসে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়।
নসিহত
তো সেই হিসাবেও হজরত আসছেন, আপনাদের সামনে কথা বলবেন, ইনশাআল্লাহ এটা নিঃসন্দেহে আপনাদের জন্য রহমত বরকতের কারণ হবে। এজন্য কদর করলে দামি হবেন, কদর করলেই দামি হবেন। আল্লাহ তাআলা সকলকেই কদর করার তৌফিক দান করেন। মুআজ্জাজ হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের 15 নম্বর পারা 17 নম্বর সূরা, সূরায়ে বনি ইসরাইলের প্রথম আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই প্রথম আয়াতটি আলহামদুলিল্লাহ দিনদার মুসলমানদের কাছে ব্যাপকভাবে পরিচিত আয়াত। মোটামুটি যারা ওলামায়ে কেরামের ওয়াজ শুনে, নসিহত শুনে, বিশেষ মসজিদের জুমার বয়ান শুনে এই আয়াতটা প্রসিদ্ধ একটা আয়াত।
জুমার বয়ান প্রসিদ্ধ
প্রতি বছরই যখন মেরাজের আলোচনা করতে হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগির অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ, বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত একটি ঘটনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের, সেটা হলো মেরাজের ঘটনা।
মেরাজের আলোচনা করতে হয়, জিন্দেগির মর্যাদাপূর্ণ বৈশিষ্ট্যমণ্ডিত ঘটনা মেরাজের।
এই ঘটনার আলোচনা করতে গিয়ে এই আয়াতটি তেলাওয়াত করা হয়।
এই ঘটনার আলোচনা করতে এই
অর্থাৎ এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের শুরুর ভাগ, প্রথম অংশের আলোচনা করেছেন।
আয়াতের মধ্যে রব্বুল আলামিন আলাইহি ওয়াসাল্লাম মেরাজের আলোচনা করেছে।
আর আরেকটা সূরা আছে সূরায়ে নাজম, কোরআনুল কারীমের 27 পারায়।
সূরায়ে কারীমের 27 পারা, ওই সূরার মধ্যে আল্লাহ
ওই সূরার মধ্যে আল্লাহ তাআলা দ্বিতীয় অংশের আলোচনা করেছেন।
আলোচনা।
আমি আপনাদের কাছে এই আয়াতটাই পড়েছি।
এই আয়াতটাই
উদ্দেশ্য লম্বা বিস্তারিত মেরাজের ঘটনা বলা এটা না,
উদ্দেশ্য ঘটনা বলা, এটা না,
ছোট্ট কয়েকটা কথা মেরাজের এই ঘটনার থেকে বলা, এটাই উদ্দেশ্য।
এটাই উদ্দেশ্য।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখেরাতে উভয় জাহানে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসংখ্য অগণিত মর্যাদা দান করছেন।
আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ রব্বুল আলামিন উভয় জাহান আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদা দান,
দুনিয়াতেও দামি বানাইছেন, আখেরাতেও অগণিত সম্মান, ইজ্জত, মর্যাদা আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জন্যে নির্ধারণ করেছেন।
দামি বানাইছেন, আল্লাহ তাআলা
কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু, আপনাকে আমি
বন্ধু আপনাকে আমি
আখেরাতে যা দেব সেটা এই দুনিয়ায় যা দিলাম তার চাইতেও কোটি গুণে উত্তম হবে।
আখিরাতে যা দেব, দুনিয়ায় যা
দুনিয়াতেও অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক বৈশিষ্ট্য, অনেক বিশেষত্ব আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করছেন, আর আখেরাতেও দিবেন।
অনেক বৈশিষ্ট্য, অনেক বিশেষত্ব দানকে আখিরাতেও দিবেন, আখিরাতেও দিবেন।
মনে করেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার আলোচনা, আপনার ইজ্জত, আপনার সম্মান আমি আল্লাহ তাআলা সব কিছুর ঊর্ধ্বে তুলে দিয়েছি, সব কিছুর ঊর্ধ্বে উঠাইয়া দিয়েছি।
মনে করেন কোরআনুল কারীম আল্লাহ তাআলা উল্লেখ করছেন, আপনার আলোচনা, আপনার সম্মান আমি আল্লাহ তাআলা তুলে দিয়েছি, সব কিছু।
এই আয়াতের তাফসিরের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, প্রিয় বন্ধু আমার, আমি ওয়াদা দিলাম, ইদা যুকিরতু যুকিরতা মাই, আমি আল্লাহ তাআলা যখনই আমার আলোচনা হবে, যেখানে যখন, সেখানেই আপনার আলোচনাও হবে।
আছে আলামিন, প্রিয় বন্ধু আমার, আমি ওয়াদা ইদা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহ তাআলা যেখানে যখন সেখানেই আপনার আলোচনা।
আমি আলোচিত হলে আপনিও আলোচিত হবেন।
আমি আলোচিত হলে আপনিও আলোচিত।
এই জন্য আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি আজানের দিকে তাকায় দেখেন, মুয়াজ্জিন আজান দিচ্ছে তো শুনেন, আমার নামও বলবে, আপনার নামও বলবে।
দিকে তাকায় দেখেন, আজান দিচ্ছে, তো শুনেন, আমার নামও বলবে,
একামত দিচ্ছে মুয়াজ্জিন, দেখেন, আমার নামও বলবে, আপনার নামও বলবে।
মুয়াজ্জিন দেখেন, আমার নামও বলবে, আপনার নাম।
আমার বান্দা নামাজ পড়তেছে, দেখেন, নামাজ পড়তে পড়তে আত্তাহিয়াতুর জন্য শেষ বৈঠকে বসছে, তো শুনেন, এখন আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আমি আল্লাহর জন্য বলবে, আর একটু পরেই আবার এই বসাতেই আপনার নামও বলবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এই দুরূদ শরীফ পড়বে।
নামাজ পড়তেছে দেখেন, নামাজ পড়তে পড়তে শেষ বৈঠকে বসছে, আল্লাহর জন্য বলবে, আর একটু পরেই আবার এই বসাতেই আপনার নামও বলবে, মুহাম্মদ, এই দুরূদ শরীফ পড়বে।
আল্লাহ তাআলা বলেন, বন্ধু ওই যে কবরে দেখেন এবার মাটির নিচে মুনকার নাকির, আমার দুই ফেরেশতা আমার বান্দাদেরকে প্রশ্ন করছে কবরে, তো সেখানেও দেখেন আপনি খেয়াল শুনেন যে সেখানেও আমার কথাও জিজ্ঞেস করবে, আপনার কথাও জিজ্ঞেস করবে।
দেখেন এবার মাটির নিচে মুনকার না আমার দুই ফেরেশতা তাদেরকে সেখানেও খেয়াল কথাও জিজ্ঞেস করবে,
তার মানে সর্বত্র জমিনে জমিনের নিচে একেবারে ঊর্ধ্বে আল্লাহ তাআলা বুঝাইছেন, যেখানেই আমার আলোচনা সেখানেই আপনার আলোচনা।
তার মানে সর্বত্র জমিনে জমিনের নিচে একেবারে উঠে আল্লাহ তাআলা বুঝাই, সেখানেই আমার আলোচনা, সেখানেই আপনার আলোচনা।
এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা শ্রেষ্ঠতম
একটা শ্রেষ্ঠ
মর্যাদা।
মর্যাদা।
আল্লাহ তাআলা হাদিসের মধ্যে অনেক উদাহরণ আছে যে শুধুমাত্র আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলাদা মহব্বত করে আল্লাহ তাআলা আলাদা অনেক নিয়ামত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমাদের জন্য দিয়েছেন, যেটা আল্লাহ তাআলা বিগত কোনো নবী এবং নবীর ইমানদার উম্মতকেও দেন নাই, যেটা আমাদের জন্য দিয়েছেন, আমাদের নবীর জন্য দিয়েছেন।
আল্লাহ তাআলা অনেক উদাহরণ আছে যে শুধুমাত্র মহব্বত, অনেক নিয়ামত অনেক জন্য দিয়েছেন, এটা কোনো নবী কেউ দেন নাই, যেটা আমাদের জন্য, আমাদের নবীর জন্য, আমাদের নবী।
যেমন মনে করেন ছোট্ট দুই একটা উদাহরণ বলি, কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী এবং রসুলের নাম আছে।
একটা উদাহরণ বলি, 25 জন
কতজন? এই নবীদের মধ্যে আল্লাহ তাআলা সব বিভিন্ন নবীকে বিভিন্ন কথা বলার জন্য ডাক দিছেন।
এই নবীদের মধ্যে আল্লাহ তাআলা কথা বলার জন্য ডাক দিছেন,
আল্লাহ তাআলা বিভিন্ন কথা বলতে যখনই কোনো নবীকে আল্লাহ তাআলা ডাক দিছেন, তো সেই ডাকটা নাম ধরে ডাক দিছেন।
বিভিন্ন কথা বলতে আল্লাহ তাআলা ডাক দিছেন, সেই ডাক নাম ধরে ডাক, নাম ধরে
কোরআনুল কারীমের মধ্যে আছে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো।
হে আদম, তুমি এবং তোমার
তাহলে এই যে হে আদম, তাহলে এটা কিভাবে ডাকলেন?
এই যে হে আদম, এটা কিভাবে ডাকলেন?
কথা বলেন, কিভাবে ডাকলেন?
বলেন কিভাবে ডাকলেন?
নূহ আলাইহিস সালাম, ওনার ছেলেটা যখন পানিতে ডুবে যাচ্ছে, কেনান কাফের ছেলেটা, তুফানের পানিতে।
নূহ আলাইহিস সালাম ওনার ছেলেটা যখন ডুবে যাচ্ছে, কাফের তুফানের পানিতে
তখন নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আবেদন করছিলেন যে মাওলা, এটা তো আমার ছেলে, রব্বি ইন্না ইবনি মিন আহলি, এ তো আমার সন্তান, ডুবে যাচ্ছে।
আবেদন করছিলেন, এটা তো আমার ছেলে, এটা আমার সন্তান, ডুবে যাচ্ছে।
আল্লাহ তাআলা তখন নূহ আলাইহিস সালামকে ডাক দিলেন, হে নূহ, এই ডাক দিয়েছেন, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ, এটা তোমার ছেলে নয়, ইন্নাহু আমালুন গায়রু সালেহ, এটা বেআমল সন্তান, আর বেআমল নাফরমান ইমানদারের সন্তান হইতে পারে না, ইমানদারের সন্তান হইতে পারে না।
আল্লাহ তাআলা তখন নূহ আলাইহিস সালামকে ডাক, হে নূহ, ইয়া নূহ আহলি, হে নূহ, হে নূহ, ছেলে, গায়রু সালিহ, বে আমল সন্তান, বে আমল নাফরমান সন্তান, ইমানদারের সন্তান,
ফালা তাসআলনি, অতএব হে নূহ, তুমি আমার কাছে এমন নাফরমান সন্তানের জন্য কিছু চেয়েও না, কিছু চাইও না, হাত নামাও।
হে কিছু চেয়েও কিছু চাইও না, কিছু চাইও না।
নূহ আলাইহিস সালাম হাত নামায় ফেলছে। তাহলে এখানে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে নাম ধরে রাখছে।
এখানে আল্লাহ সালামকে নাম ধরে ফাঁকে একটা জরুরি কথা মনে রাখতে
ফাঁকে একটা জরুরি কথা মনে রাখতে হবে, আজকে যারা কিশোর তরুণ নওজোয়ান ভাই তোমরা বসছো এখানে, তোমাদের জন্য একটা কথা ভাইয়া, এখানে স্পষ্ট আল্লাহ তাআলা বুঝাইছেন নূহ আলাইহিস সালামের সন্তানই ছিল এটা,
তোমরা বলছো, তোমাদের জন্য একটা কথা, এখানে বুঝাইছেন নূহ আলাইহিস সালাম সন্তানই ছিল,
মূলত এটা উনারই ছেলে, কিন্তু আল্লাহ তাআলা বললেন ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সরাসরি সূরা হুদ, কোরআন শরীফের এই সূরার আয়াত, যে এর আমল হচ্ছে গায়রু সালেহ, সঠিক নয়, অর্থাৎ তার চলাফেরা, কর্মকাণ্ড, আচরণ তার কোনোটাই আল্লাহ তাআলার মর্জি মুআফিক না, সব আল্লাহর মর্জির বিরোধী, সে নাফরমান, পাপী, বেআমল সন্তান।
মূলত এটা উনারই ছিল। আল্লাহ তাআলা বললেন ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সরাসরি সূরা হুদ, শরীফের এই সূরা, এর আমল হচ্ছে গায়রু সালিহ, সঠিক কর্মকাণ্ড আচরণ তার কোনোটাই মর্জি সে নাফরমান, বে আমল।
এই জন্য আল্লাহ বলছে ইন্নাহু লাইসা মিন আহলিক, এটা তোমার সন্তান নয়, তোমার পরিবার নয়।
এই জন্য আহলি পরিবার নয়,
এজন্য প্রিয় বন্ধু, এটা মনে থাকা উচিত, মুসলমানের ঘরে জন্ম নিয়ে যে সন্তান দিনের পর দিন নামাজ পড়ে না,
এটা মনে থাকা উচিত। মুসলমানের ঘরে জন্ম নিয়ে যে সন্তান দিন নামাজ পড়ে না,
খোদার 365 দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, দিনের পর দিন আল্লাহর নাফরমানি, গুনাহ, অশ্লীলতা, বেহায়াপনা, নারী, ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য আর হারাম রোজগার, হারাম পথে চলতেছে, আল্লাহর নাফরমানি অব্যাহতভাবে করে যাচ্ছে, এমন নাফরমান সন্তান তুমি মনে রাখো, তুমি কোনো মুসলমানের বাচ্চা না,
তার 365 দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, দিনের পর ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য আর রোজগার পথে চলতে অব্যাহতভাবে। মুসলমানের
তুমি ইমানদারের সন্তান না,
ইমানদারের সন্তান,
তুমি মুসলমানের সন্তান না, তুমি এক লাওয়ারিস সন্তান, যার কোনো পিতৃ পরিচয় নাই, যার কোনো মার পরিচয় নাই, সে এক লাওয়ারিস, বেওয়ারিস সন্তান।
তুমি মুসলমানের সন্তান, লাওয়ারিস সন্তান, কোনো পিতৃ পরিচয়, কোনো মার পরিচয়, সে এক লাওয়ারিস, বেওয়ারিস, বেওয়ারিস।
আল্লাহ তাআলা বলছেন নূহ সাবধান, এমন নাফরমান সন্তানের জন্য ফালা তাসআলনি, আমার কাছে কিছু চাইও না।
কিছু চাই
এমন বেঈমানের জন্য আমার কাছে কিছু চাইও না।
বেঈমানের চাইও না,
এজন্য এটা জরুরি বাপ, নিজের ভিতরে এটা বুঝা, নিজের ভিতরে এটা অনুভব করা, নিজের ভিতরে এটা ফিকির করা।
এটা জরুরি। নিজের ভিতরে এটা বুঝা, নিজের ভিতরে এটা অনুভব, নিজের ভিতরে এটা ফিকির।
আমি মুসলমান, আত্মপরিচয় যে ভুলে যায় সে মানুষ থাকে না।
আমি পরিচয় যে ভুলে যায়,
আত্মপরিচয় মানে আমি কে, আমি কোত্থেকে আসলাম, কে আমারে বানাইলেন, আমারে কেন বানাইলেন, আমি কোথায় ফিরে যাব, আমাকে কি করতে বলছেন, আমি কি করছি, এতটুকু বুঝ বুদ্ধি দেমাগ যেই মুসলমানের নাই, যেই মানুষটার নাই, তুমি বেটা কোনো মানুষও না, মানুষের জাতও না,
পরিচয় মানে আমি কে, থেকে কে আমারে বানাইলেন, আমারে কেন বানাইলেন, ফিরে আমাকে কি করতে বলছেন, আমি কি বুদ্ধি দেমাগ মুসলমান মানুষটা নাই, মানুষ
তুমি কোনো মানুষের জাতও না।
তুমি কোনো মানুষের, তুমি কোনো মানুষের।
আল্লাহ তাআলা আমাদেরকে
আল্লাহ তাআলা আমাদের, আল্লাহ তাআলা আমাদের, আল্লাহ আজকের ইউরোপ, ইয়াহুদি, খ্রিস্টান,
আজকের ইউরোপ, ইয়াহুদি, খ্রিস্টান, বেঈমান, নাস্তিক, মুরতাদরা সারা পৃথিবীর এই বস্তুবাদ, এই পুঁজিবাদ তারা মানুষকে বুঝাইয়া দিছে যে অব্যাহতভাবে যে মানুষের জীবনের পরিচয় একটাই, উপার্জন।
এই বস্তুবাদ, এই পুঁজিবাদ, তারা মানুষকে বুঝায় অব্যাহত মানুষের মানুষের উপার্জন,
পড়া লেখা, চিন্তা চেতনা, সমস্ত ফন্দি ফিকিরের একটাই মাকসাদ, কামাই করবে, রোজগার করবে, উপার্জন করবে।
চিন্তা চেতনা, সমস্ত কামাই করবে, রোজগার উপার্জন।
কেন? Man is economical animal, মানুষ অর্থনৈতিক প্রাণী।
কেন? economical animal, মানুষ অর্থনৈতিক, এটা ইউরোপের স্লোগান, বস্তুবাদের স্লোগান, পুঁজিবাদের স্লোগান, ক্যাপিটালিজম, অর্থাৎ মানুষের জীবন উপার্জন।
এটা হলো ইউরোপের স্লোগান, এটা বস্তুবাদের স্লোগান, এটা পুঁজিবাদের স্লোগান, ক্যাপিটালিজমের স্লোগান। অর্থাৎ মানুষের জীবন শুধুই উপার্জন। বাবা নিজেও কামাই করে, আর ছেলেটাকে কোন লাইনে দিলে ভালো পয়সা কামাই করতে পারবে, ভালো রোজগার করতে পারবে, এটা নিয়ে ফিকির।
নিজেও কামাই করে কোন লাইন ভালো পয়সা কামাই করতে পারবে, রোজগার করতে পারবে, এটা নিয়ে
এই ফিকির এটা দেশে রাইখা পারো, বিদেশে রাইখা পারো, যেখানেই ফিকির মাকসাদ একটাই, টাকা, পয়সা, উপার্জন।
দেশে রাইখা, বিদেশে রাইখা, যেখানে একটাই
এই জন্য যেই বাবার ছেলে কামাই রোজগারি করে উনি খুশি, ছেলেটা লাইনে আছে।
এই জন্য যেই বাবার কামাই রোজগারি করে ছেলেটা লাইনে আছে, কামাই রোজগারি করে না, ছেলেটা লাইনে, উনি অসন্তুষ্ট, না
কামাই রোজগারি করে না, ছেলেটা লাইনে না, উনি অসন্তুষ্ট, না ছেলেটারে দিয়ে কিছুই হইল না, যে আশা ভরসা করছিলাম এই ছেলেটারে দিয়া ওরে দিয়া কিচ্ছু হইল না।
আশা ভরসা এই ছেলেটার
কি আশা ভরসা করছিলেন?
কি আশা ভরসা, কি আশা ভরসা, কি আশা ভরসা,
এ টাকা। আশা ভরসা করছিল সে লাখ লাখ টাকা কামাই করবে, এখন সেই আশাটা আর হলো না, এই জন্য উনি আফসুস।
লাখ লাখ টাকা কামাই, সেই আশাটা এই জন্য উনি আফসোস।
তাহলে মাকসাদে জিন্দিগি বানায় নিছি আমরা, বাবা এবং সন্তান, অভিভাবক এবং অধীনস্থ, প্রত্যেকেই জীবনের স্বপ্ন বানায় নিছে উপার্জন, রোজগার।
মাকসাদে জিন্দেগি বানায় নিছি বাবা এবং সন্তান, অভিভাবক অধীনস্থ, জীবন
অথচ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বান্দা আমি মানুষকে আমার গোলামির জন্য বানিয়েছি।
গোলামির জন্য মাকসাদে হায়াত, জীবনের আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার
মাকসাদে হায়াত, জীবনের উদ্দেশ্য আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার সেজদা, আল্লাহ তাআলার হুকুম পালন।
হুকুম পালন।
তো খাদ্য খাবার আল্লাহ বলছে লা নাসআলুকা রিজকা, বান্দা তোমাদের কারো সহযোগিতা রিজিকের জন্য, খাদ্য খাবার পানীয়র জন্য আমি আল্লাহ তোমাদের কারো সহযোগিতা চাই না।
তো খাদ্য খাবার কারো সহযোগিতা রিজিকের জন্য, পানীয়র জন্য সহযোগিতা চাই না, চাই না, আমি একাই রিজিক দেব, আমি একাই রিজিক দেব, আমি একাই রিজিক।
নাহনু নারযুকুক, আমি একাই রিজিক দেব, আমি একাই রিজিক দেব। ভাই এই যে হাতে ধরা মোবাইলওয়ালা, এই আকাম করে এই জীবন শেষ যাবে, মনে রাখেন।
হাতে ধরা মোবাইল, এই আকাম করে এই জীবন
জিন্দিগি এই ফালতু কাজেই শেষ হবে জীবনটা।
ফালতু কাজে জীবন,
জীবনে আর কোনোদিন পরিবর্তন আর হবে না।
জীবনে আর কোনোদিন পরিবর্তন আর হবে না।
জিন্দিগি হবে এটাই যে মোবাইলটা নিয়ে ব্যস্ততা, 24 ঘন্টার ব্যস্ততা।
এটাই মোবাইলটা নিয়ে 24 ঘন্টার ব্যস্ত, যেখানে
যেখানে বসবে, মাটির তলে বসুক আর চাঁদের দেশে বসুক, আসমানে বসুক আর জমিনে বসুক, স্বপ্ন শুধু একটাই, মোবাইলটা নিয়ে খচর খচর করা।
স্বপ্ন শুধু মোবাইলটা নিয়ে খসর, মোবাইলটা নিয়ে ফালতু লোকের জীবন
এই কিছু ফালতু লোকের জীবন ইবলিস এইভাবে আটকায় দিছে, তারে বুঝায় দিছে, তুই আসছ পৃথিবীতে শুধু মোবাইল টিপতি, তোরে খোদা বানাইছে শুধু মোবাইলের লাগে।
এইভাবে আটকায় দিছে, শুধু মোবাইল বানাইছে, শুধু মোবাইল।
মোবাইল যেদিন পৃথিবীর থেকে নাই হবে, তুই সেদিন আত্মহত্যা করে মরে যাবি, কারণ মোবাইল নাই আর আমি বাচ্চা লাভ কি।
মোবাইল যেদিন পৃথিবীর থেকে নাই হবে, নাই হবে, মোবাইল নাই আর আমি বাচ্চা,
এই এক অসভ্য জিন্দিগি আজ সবার মাথায় ঢুকছে এটা, যে এই কোনো মূল্যে যে এটাকে হাত থেকে আলাদা করা যাবে না, শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল, যেটা পাও, যখন যা পাও ছবি উঠাও, ছবি উঠাও, সারাদিন এটা খটর খটর করো।
এই এক অসভ্য জিনিস সবার মাথায় ঢুকছে যে কোনো এটাকে হাত থেকে, আলাদা করা যাবে, যেটা পাও যা সারাদিন
এত ফালতু মানুষের জীবন হয় না মিয়া।
জীবন হয় না।
তো বলতেছিলাম জিন্দিগির মাকসাদ ইবাদত।
তো বলতেছিলাম জিন্দেগির মাকসাদ,
বলেন কি? তাহলে সন্তানের জীবনের মাকসাদও ইবাদত, অভিভাবকের জীবনের মাকসাদও কি?
সন্তানের জীবন, সন্তানের ইবাদত, অভিভাবকের জীবনের কি
কোরআনুল কারীমে আল্লাহ স্পষ্ট এটা ভাঙ্গা বলছে, ওয়া'মুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা। সরাসরি কোরআনের আয়াত।
সরাসরি কোরআনের আল্লাহ তাআলা বলছেন আপনি পরিবারের সদস্যদেরকে আদেশ করুন এবং নিজেও নামাজের থাকুন।
আল্লাহ তাআলা বলছেন আপনি পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। তাহলে আমার জিন্দিগির মাকসাদও নামাজ, আমার সন্তানের জিন্দিগির মাকসাদও নামাজ,
আমার জিন্দেগি, সন্তানের জিন্দেগি,
ইবাদত।
ইবাদত।
কোরআনের আয়াত।
কোরআনের আয়াত।
আল্লাহ বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আপনি আমাকেও নামাজি বানান, আমার সন্তানাদি বংশধরকেও নামাজি বানান।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়্যাতি, আল্লাহ নামাজি বানান, আমার নামাজি বানান।
তাহলে আমার জিন্দিগির মাকসাদও আপনার সেজদা, আমার পরিবারের সদস্যদের জীবনের মাকসাদও আপনার সেজদা।
আমার জিন্দেগি
এজন্য প্রিয় বাপ মুসলমান হিসাবে একজনই যদি বুঝে থাকেন, মনে রাখবেন, আপনারা যারা অভিভাবক মুসলমান, আপনাদের যাদের ছেলে মেয়ে আছে, পরিবার আছে, খোদার কসম আপনারা যারা বুঝছেন যে আপনার চোখের সামনে ছেলেটা
মুসলমান বুঝে থাকেন, মনে রাখবেন, আপনারা যারা আছে পরিবার, আপনার চোখের সামনে
365 দিনে খোদার এক বছরে আপনার ঘরে ঘুমাইয়া মুসলমান মা বাপ জীবিত থাইকা খোদার 365 দিনের একটা বছর টানা আপন ঘরে ঘুমাইয়া 14 বছর 16 বছরের ছেলে মেয়ে, 18 বছরের ছেলে মেয়ে যাদের কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এই জানোয়ার আপনি কতদিন পালবেন এই চতুষ্পদ জন্তু?
আপনার ঘরে ঘুমাই জীবিত থাইকা বছর আপন ঘরে ঘুমাইয়া ছেলে নামাজ পড়ে না, এই জানোয়ার কতদিন পালবেন,
আপনি আরেকবার হিসাব করে আপনার জীবনের সার্থকতা মিলাইয়েন যে জীবনে আপনি কি করলেন আর আমনের ফুতে কি করলো, আমনে জীবনটা কোথায় শেষ করলেন আর আমনের সংসার জীবনে শেষ কি করলেন সংসারের জন্য।
আপনি আরেকবার সার্থকতা মিলাই আপনি কি করলেন আর আমনের ফুতে কি, জীবনটা কোথায়, কি করলেন সংসারের সংসার মানে খাট,
সংসার মানে খাট, আজকে আমরা বুঝছি সংসার মানে সোফা, সংসার মানে ফার্নিচার, সংসার মানে বিল্ডিং।
সংসার মানে ফার্নিচার, মানে বিল্ডিং, সংসার ওটা বিল্ডিং দেখায়, খাট দেখায়, সোফা দেখায়, ফার্নিচার।
সংসার করছে হেবড়া, হেবড়া বিল্ডিং দেখায়, হেবড়া খাট দেখায়, সোফা দেখায়, ফার্নিচার দেখায়। মিয়া এগুলো 20 বছর পরে আইসা দেখবেন, আমনে কবর থেকে উঠে আইসা দেখবেন আপনার ঘরের ফার্নিচার নাই, এগুলো ফেলে দিছে, আপনার সন্তানরা ফেলে দিছে।
20 বছর পরে কবর থেকে উঠে এসে ঘরের ফার্নিচার নাই, এগুলো ফেলে দিছে, আপনার সন্তানরা ফেলে দিছে।
যদি জিজ্ঞেস করেন বাবা এগুলো কই, আমি যেগুলো এত মজবুত কাঠ দিয়া বানাইলাম, আমার বানানো সেই সোফা খাট ফার্নিচার কোথায়?
জিজ্ঞেস করে কাঠ দিয়ে সেই ফার্নিচার কোথায়?
সন্তানরা বলবে বাবা এসব মডেল এখন আর চলে না, এটি আরো 5-7 বছর আগে হালাই দিছি, আরো আগেই ফেলে দিছি এগুলো।
আরো আগেই ফেলে দিছি, আরো আগেই ফেলে দিছি।
আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলছে বান্দা দুনিয়ার এই মাল আর সন্তানাদি শুধুই কেবল দুনিয়ার সৌন্দর্য। ওয়াল বাকিয়াতুস সালিহাত, বাকি থাকবে কেবল চিরস্থায়ী থাকবে আস-সালিহাত, সমস্ত নেক আমল। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলে বান্দা শোনো, দুনিয়া আমি বানাইছি, আমি নিজেই বলছি আমি দুনিয়া বানিয়েছি, আমি জানি আমি কি বানাইছি। কোম্পানি জানে এটা কি বানাইছে, 1 নম্বর না 6 নম্বর। উৎপাদনকারী বলতে পারে এটা আসল বানাইছে না 2 নম্বর বানাইছে না খেলনা বানাইছে। আল্লাহ বলেন দুনিয়া তো আমি সৃষ্টি করেছি, আমি বললাম এটা লাহবুন ওয়া লাইব, এটা তামাশা, এটা খেলাধুলা। দুনিয়া একটা খেলনা, দুনিয়া একটা ফালতু জিনিস, এটা কিছুই না আমি আল্লাহর কাছে, কিছুই না, কিছুই না। এই জন্যই তো নাফরমানকে খাইতে দিচ্ছি। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলে ইন্নাকুম মুজরিমুন, তোমরা পাপী, তোমরা নাফরমান। আমি দেখতেছি বান্দা দিনের পর দিন নামাজ পড়ো না, 30 বছর মিথ্যা বলতেছ, 30 বছর ধরে সুদ খাও, 30 বছর ধরে হারাম উপার্জন করো, প্রতিদিন নাচ গান, রঙিন টেলিভিশন, নর্তকীর ছবি তোমার ঘরে কিংবা চা দোকানে চলতেছে, তুমি দেখতেছো তোমার বিবি বাচ্চা নাচ গান দেখে, তোমার ছেলে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, তোমার মেয়ে বেপর্দা রাস্তায় চলাফেরা করে, তুমি মনে করছো এক রং তামাশার জীবন। আল্লাহ বলে না বান্দা, নাফরমানি সত্ত্বেও অল্প কিছু সময়ের জন্য দুনিয়া খাও এবং ভোগ করো, সুযোগ দিলাম, তবে মনে রাখো নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান সেদিন কিন্তু জাহান্নাম। অপেক্ষা করো। তুমি চেনো না আমি মাওলাকে, তুমি মনে করছো আমি শুধু রহমান। না বান্দা, রহমান তো আমার একটা নাম, রাহিম তো আমার একটা নাম, আমার তো আরো 99টা নাম আছে। আমি তো জব্বার, আমি তো কাহ্হার, আমি তো আজিজ, আমি তো জুন্তিকাম। আমার সেই নামগুলোর অর্থ জিজ্ঞাসা করলা না, সেগুলোর অর্থ জিজ্ঞাসা করলা না। আমি যে প্রতিশোধ গ্রহণকারী সেটা শোনো নাই, আমি যে প্রচণ্ড শাস্তিদাতা সেটা শোনো নাই, আমি যে প্রবল প্রতাপান্বিত সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সেটা শোনো নাই। এই জন্য বাপ আমার, বন্ধু আমার, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে সব কিছু স্পষ্ট বলেছেন। বলেছেন বান্দা আমি ছাড়ব না, আমার এই রাত, আমার এই দিন, আমার সকাল, আমার দুপুর, আমার সন্ধ্যা, আমার রোদ, আমার বৃষ্টি, আমার আলো, আমার বাতাস, আমার সাগর, আমার পানি, আমার দেওয়া হায়াত, আমার দেওয়া জিন্দিগি, আমার দেওয়া চোখ, নাক, কান, হাত, পাও, অঙ্গ প্রত্যঙ্গ, আমার দেওয়া স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, ক্ষেত, ফল, ফুল, ফসল, এক এক লোকমা খাবার, এক এক ঢোক পানি। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম, প্রতিটি নিয়ামত, প্রতিটি নিঃশ্বাস আমি বান্দা জিজ্ঞেস করব, আমার এক এক নিঃশ্বাসের কি হক আদায় করছে। আমি ছাড়বো না। প্রিয় নওজোয়ান, আল্লাহ ছাড়বে না বন্ধু, খোদার কসম আল্লাহ ছাড়বে না, ছাড়বে না। এই আয়াতের তাফসীরের মধ্যে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজি এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন ওনারা একবার 3 দিন ক্ষুধার্ত থাকার পরে 3 দিন পরে এক সাহাবীর খেজুরের বাগানে গিয়ে দুইটা চারটা খেজুর খাইছে আর একটু পানি পান করছে। এই খেজুরটুকু খাওয়ার পরে দুইটা খেজুর আর পানি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাফসীরে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাহি লা তুসআলু আন হাযান নাঈম, ওমর আল্লাহর কসম এই খেজুর আর পানিটুকুর ব্যাপারেও আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে হাসরের ময়দানে এর হক কি আদায় করছে।